আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Saif Rahman বরাবর মতো আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু কথা শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের কাছে যে কথাটি বলবো সেটা আসলে বলার কোনো ইচ্ছা ছিল না, এটা থেকে আমি নিজেকে সবসময় দূরে রাখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম। আপনারা যারা নিয়মিত খেলা দেখেছেন তারা দেখেছেন এবার বাংলাদেশ ক্রিকেট টিমের কি দুর্বিষহ অধপতন। তাদের এই অধপতনের মূল কারণ হচ্ছে তাদের খামখেয়ালি আর কাণ্ডজ্ঞানহীন ক্রিকেট খেলা। আমি যদিও ক্রিকেট খেলা দেখি নাই, শুধু খবরের ভিতরে যে শিরোনামগুলো দেয়, শিরোনাম থেকে বাংলাদেশের জয় পরাজয়ের ব্যাপারগুলো, তারপরে যে রিপোর্টগুলো দেয় সেগুলো থেকে কিছু শুনেছি, কারণ এখানে খবরগুলো আমাকে নিয়মিত শুনতে হয়, দেশ এবং বিদেশের খবর রাখি, প্রয়োজনের তাগিদেই রাখতে হয়। তো এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখি শুধু তাসকিনের খবর দেখা যাচ্ছে ইদানিং, তো তাসকিন ঘুমিয়েছে, বাংলাদেশ ঘুমিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, একটি ক্রিকেটার, একজন ক্রিকেটার সে যদি কতটুকু কাণ্ডজ্ঞানহীন হলে তার পরের দিন ম্যাচ আছে, একটি বিশেষ ম্যাচ, সেটি ভারতের বিপক্ষে, সেই ভারতের বিপক্ষের ম্যাচগুলো সে খেলবে, জয় হবে এটি স্বাভাবিক, বা জয় না হলেও চেষ্টা করবে সেটাই স্বাভাবিক। সে ঘুমিয়েছে এবং তার যে টিমমেট আছে এবং ক্রিকেট বোর্ডের যে সংশ্লিষ্টরা যারা কোচ এবং অন্যান্য যারা ফিজিও থেকে শুরু করে যারা ছিলেন, তারা তাকে না নিয়ে বাসে উঠে স্টেডিয়ামে চলে গেছে এবং সে খেলতে পারেনি। এখন প্রশ্ন এখানে দুটো, সে কেমন ক্রিকেটার যে পরের দিন তার খেলা আছে, সে ঘুমাচ্ছে নাক ডেকে, তার দল তাকে ফেলে রেখে ক্রিকেট খেলতে চলে গেছে। আর দ্বিতীয়ত, যারা সংশ্লিষ্ট ব্যক্তিগণ আছে, যারা ক্রিকেট খেলেন না কিন্তু মাঠের বাইরের আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো তারা আঞ্জাম দেন, কে কিভাবে করতেছে, কি কোনো ভুলভ্রান্তি হচ্ছে কিনা বা কি তাদের রাখা হয়েছে সেজন্য বেতন দিয়ে, তাদের কাজটা কি ছিল? তাসকিন ঘুমাচ্ছে, তারা তাকে ঠিক আছে শিশু বাচ্চা ঘুমাচ্ছে, তাকে উঠানোর দরকার নাই, থাকুক ঘুমায় থাকুক, বা আমরা একা একাই খেলি, সে অনেক পরিশ্রান্ত অনেক ক্লান্ত হয়ে গেছে, এত ম্যাচ জিতে দিচ্ছে বাংলাদেশকে, এখন আর তার ক্রিকেট খেলার প্রয়োজন নেই, অসুবিধা নেই, তাকে ছাড়াই আমরা চলে যাই, সে ঘুমাক, বাচ্চা ছেলে ঘুমাক। আপনি দেখেন হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে বিদেশে খেলতে গেছে মায়ের দেওয়া ক্রিকেট টিম, তারা কি এনেছে দেশের জন্য? দেশের মানুষকে রাত জাগাইছে তারা, রাত জাগাইছে বাংলাদেশের মানুষকে। যারা বিদেশে থাকে তারা রাতের দুইটা আড়াইটা পর্যন্ত জেগে থেকেছে খেলা দেখার জন্য। সে ভোর চারটা পাঁচটা পর্যন্ত তারা জেগে খেলা দেখেছে। আমার যারা কলিগ আছে বা অনেক পরিচিত মানুষ আছে, তারা আমাকে বলেছে যে ভাই, খেলা দেখার জন্য রাতে ঘুমাইতে পারি নাই, পরের দিন কাজ করছি, অনেক কষ্ট হয়েছে। কি একটা বিষয়, আপনারা একবার চিন্তা করে দেখেছেন কি একটা বিষয়? এরা কতটুকু খামখেয়ালিপূর্ণ হলে দেশ ও জাতির সাথে এ ধরনের আচরণ করতে পারে। আচ্ছা, এই গেল প্রথম একটা বিষয়। দেখেন, গত মঙ্গলবার দিন ক্রিকেট মিটিং হয়েছে, ক্রিকেট বোর্ডের মিটিং হয়েছে। সেখানে বাংলাদেশ বিশ্বকাপের কি কি সমস্যা, সুবিধা কি কি হয়েছে, কি কি অর্জন, কি কি ব্যর্থতা, সব নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমাদের মিস্টার পাপন দা, যিনি বাংলাদেশের এখন ক্রিকেটের দায়িত্বে আছেন এবং উনি নাকি ক্রীড়ামন্ত্রীও হয়েছেন, যাই হোক সেটা আমার বিষয় না, আমি এই ব্যাপারে কিছু বলতেও চাই না। উনি মানে এমনভাবে কথা বলতেছেন, ওনার কথার প্রেস কনফারেন্সের যে অংশটুকু আমি খবরে দেখলাম সেটা হচ্ছে যে উনি বাংলাদেশের মালিক, উনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মালিক, ওনার টাকায় ক্রিকেট বোর্ড চলে, উনি যা বলবেন তাই হবে। সাংবাদিকরা যদি কোনো উল্টাপাল্টা কথা বলে বা সাংবাদিকরা যদি কিছু বা কথা বলে তাহলে সেটা উনি বরদাস্ত করবেন না। কত বড় স্পর্ধা আপনি চিন্তা করে দেখেন। দেশের ক্রিকেট চলে দেশের মানুষের টাকায়। আজকে দেশের মানুষ ক্রিকেটকে ভালোবাসে বিধায় ক্রিকেট এখনও টিকে আছে, না হলে কবে ঝরে যেত ক্রিকেট। আজকে ফুটবল খেলা দেখেন কি অবস্থা, কেউ দেখতেও যায় না স্টেডিয়ামে, ফুটবল খেলা শেষ। ক্রিকেটটা এখনও মানুষ দেখে, যার কারণে ক্রিকেট বোর্ড আজকে এত টাকার মালিক হয়েছে, এত স্পন্সর মিলতেছে, এত কিছু হচ্ছে। অথচ যে লোকগুলো বুকে আশা বেঁধে টিভির সামনে ক্রিকেট খেলা দেখার জন্য বসে, তারা কিছু কথা বললেই অন্যায়। আরে ভাই, তারা তো বলবে, তাদের টাকা, তাদের রক্তে পানি করা টাকা নিয়ে তারা ক্রিকেট খেলা দেখ মানে খেলতে গেছে, বিশ্বকাপ খেলতে গেছে, তো তারা বলবে না কারা বলবে? আপনি বলবেন? আপনার পকেটে টাকা দেন না আপনার বাবার টাকা দেন? সরি, আমি আসলে কথাটা উত্তেজিতভাবে বলতেছি, কিন্তু এটা তো আমি মনে করি এটা আঠারো কোটি মানুষের কথা, এটা আমার কথা না। তো অতএব আপনারা আপনারা এর সমুচিত জবাব দেওয়ার চেষ্টা করুন। আপনারা আসলে ক্রিকেটকে অনেক ভালোবাসেন বিধায় আজকে ক্রিকেট বোর্ড এত টাকা পয়সার মালিক। আর তাসকিন যেভাবে ঘুমায়, সাকিব যেভাবে পায়ের উপরে পা তুলে ক্রিকেট খেলে, শান্ত যেভাবে মনের ইচ্ছা মতো টিম সাজায়, হাতুড়ি সিংয়ের মতো অযোগ্য একজন কোচ আসে যে অর্ধ কোটি টাকা আপনার মাসিক বেতন পায়, যে জীবনে কল্পনা করতে পারবেন এত টাকা। আপনি চিন্তা করে দেখেন যে এত টাকা সে নিয়ে বাংলাদেশ দলকে কি কি সার্ভিস দিয়েছে। অতএব এখন সময় হয়েছে সবাইকে সোচ্চার হওয়ার, প্রতিবাদ জানানোর যার যার অবস্থান থেকে। এবং যদি আগামী বিশ্বকাপের আগে বাংলাদেশ টিম ঠিকভাবে ইয়া না করে, ঠিকঠাক মতো প্রস্তুতি না নিয়ে বিশ্বকাপ না খেলে, তাহলে ক্রিকেটকে ফুটবলের মতো বর্জন করুন। কারণ আপনার এই টাকা হকদার তারা না, আপনার এই টাকার হকদার দেশের মানুষ, দেশের গরিব দরিদ্র মানুষ। এই খেলা খেলা করে হাজার হাজার কোটি কোটি টাকা তারা অপচয় করছে, আর বেশি কিছুই নয়। ভালো থাকবেন সবাই। আর আমার এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন, অনুপ্রেরণা যোগান। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।